আপনারা কি বিয়ে না করেই শ্বশুরবাড়ি যেতে চান? আর নয় হতাশা। এই সেই শ্বশুরবাড়ি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওরে হুজুর, ওরে হুজুর, এরকমের করে মিয়া।
মুরব্বি মুরব্বি
টুপি একটা মাথায় দিয়া যে বাউলি দিছেন,
বিড়ি খাওয়ার দোয়া কোনটা?
আমার কলজে মলজে তো উড়ে গেছিল। এমনিই নাই হরেন। এখন যদি হরেনটা থাকতো তাহলে আমি মনে করেন এরকমের এরকমের করে চলে যেতাম
ফালতু কথা একদম কবি নে।
হরেন দিতে দিতে, কিন্তু এখন তো আমার হরেনটা নাই, কিছু করারও নাই। এই রে,
कौन है ये लोग?
হরেন নাই তাতে কি, ব্রেক তো আছে তাই না? ব্রেক তো করতে পারবো। দেই একটা টান। না, হরেন ছাড়া টানাটানি করতে কেমন যেন ভয় ভয় লাগতে আছে। আর এই ভয় নিয়ে কোনো কিছুই করাটা কি সম্ভব হয় না। এখন যদি আমি একটা হরেন দিতাম তাহলে লোকটা বুঝতো যে আমি যাইতেছি এইখান থেকে, হ্যাঁ। আর এখন আমি হরেন দিতে পারতেছি না, that's why আমারই স্লো করতে হইতে আছে। এখন আমি যেইখানে ঢুকতে আছি এইখানে হচ্ছে গিয়া আমাদের মিনি কুয়াকাটা, তারপর শ্বশুর বাড়ি, তারপর হচ্ছে গিয়া শখের হাড়ি, সব আছে এইখানে। তো এখন হচ্ছে গিয়া আপনারা কি বিয়ে না করেই শ্বশুর বাড়ি যেতে চান? আর নয় হতাশা। এই সেই শ্বশুর বাড়ি। আই রে। আর এটা হচ্ছে গিয়া আপনারা কি, আপনাদের কাছে কি টাকা শর্ট আছে? আপনারা কি কুয়াকাটার উপফিল নিতে চান? তাহলে এইখানে চলে আসুন। আরে এ হচ্ছে গিয়ে শখের হাড়ি। আর আমরা যাব হচ্ছে গিয়া একটু সামনে। আর এইখানের ভিউটা কিন্তু ভাই পুরাই জোস, পুরাই মাথা নষ্ট একটা ভিউ। সাইকেল দিয়ে কি উইলি মুইলি হয় না? মাথা নষ্ট কাশবন। ও তো ভাই এইখানের ভিউ পুরোই মাথা নষ্ট। আর হচ্ছে গিয়া দুপুরবেলার একটা ফিলই অন্য রকমের, নদীর পাড়ে মনটাই চাইতেছে একদম লাভ দেই, কিন্তু পানিটা একটু গোলা। আর এইটা যে দেখতে আছি আমরা যে নদীটা একদম পুরো বিশাল, অথচ নদীটা অনেকটা ছোট।
হ্যাঁ, সামনে থেকেও নদীটা খুব ছোট আর কি, অতটা চওড়া না যেহেতু যেইটার কি এইখান থেকে দেখা যাইতেছে, এইগুলো পুরোই চর। আর ওই ছোট নদী একদম দেখা যাইতেছে কিনা I don't know, ওর পর থেকে আর কি নদী। তো এইখান থেকে দেখা যায় একটা অনেক বড় স্পেস নিয়ে মোড়টা ঘুরছে, যার কারণে আর কি এত বড় দেখাইতেছে। তো এখন সামনে গিয়ে একটু বসি। That's why by the way, thanks for watching this video, bye bye, tata.